তো গতকাল আমি আমার একটি ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, স্কুল ফ্রেন্ড, এবং সে রিসেন্টলি নারুটো দেখা শুরু করেছে। তো সে আমাকে বলে সে এই পর্যন্ত নারুটোর 20টি এপিসোড দেখে শেষ করেছে এবং এই পর্যায়ে এসে সে নারুটোর প্রতি বিরক্ত হয়ে গেছে, কারণ এটাই এপিসোড সংখ্যা অনেক বেশি। এবং আপনারা হয়তো লক্ষ্য করে দেখেছেন যে বর্তমানে যেসব নিউ জেন এনিমে আসছে সেগুলোয় এপিসোড সংখ্যা ম্যাক্সিমাম ক্ষেত্রে 12 হচ্ছে। তবে আগে যেখানে স্টুডিওগুলো অ্যানিমেগুলো 500 করে এপিসোড লঞ্চ করতো, তার সাথে কয়েকটা ফিলার এপিসোডও লঞ্চ করে দিত, সেখানে ওরা এত কম এপিসোড কেন বানাচ্ছে? তো আজকে এই ভিডিওতে আমি এই বিষয়টি নিয়েই কথা বলতে চলেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, I am Hasin and you are watching AnimeFreakys. তো ঘটনা হচ্ছে বর্তমানে অনেক নতুন অ্যানিমে বের হচ্ছে এবং সেই ম্যাক্সিমাম অ্যানিমে এপিসোডগুলো 12 করে হচ্ছে, যেখানে এই অ্যানিমেগুলোই সিজন 1-এ 12 এপিসোড করে থাকছে, সিজন 2-এও 12 এপিসোড করে থাকছে এবং সিজন 3-তেও সেম। তবে আগে যেখানে স্টুডিওগুলো একটি অ্যানিমে 200 করে এপিসোড লঞ্চ করতো এবং তখন তো সিজন 1 এবং সিজন 2ও হতো না, একটি সিজনেই এতগুলো এপিসোড হতো এবং স্টোরি লং করার জন্য তারা কয়েকটা ফিলার এপিসোডও ঢেলে দিত। তবে বর্তমানে তারা তো ফিলার এপিসোডও আর বানাচ্ছে না। তো এইসব কেন হচ্ছে এই বিষয়ে আমার দুইটি থিওরি আছে। তো আমার প্রথম থিওরি হচ্ছে, আগে যেই সময়ে ড্র্যাগন বল এবং নারুটোর মতো ওজি অ্যানিমে রাজত্ব ছিল, তখন অ্যানিমে নতুন নতুন পপুলার হচ্ছিল এবং তখন তো এত বেশি ইন্টারনেটও ছিল না, এই জন্য অনেক কম মানুষই অ্যানিমের ব্যাপারে জানতো এবং তখন এমন অনেক কমই মাঙ্গা ছিল যেগুলোকে অ্যানিমেতে অ্যাডাপ্ট করা হয়েছিল। তো স্টুডিওর কাছে অনেক কম প্রজেক্ট থাকতো, এই জন্য তারা একটি অ্যানিমের উপরেই বেশি ফোকাস করতে পারতো এবং তাদের স্টোরি লং করার জন্য দুই একটা ফিলার এপিসোডও দিয়ে দিত। তবে এখন বর্তমানে অ্যানিমে অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছে এবং অ্যানিমের পাশাপাশি মাঙ্গাও অনেক জনপ্রিয় হয়ে গেছে এবং তার সাথে ইন্টারনেটও আছে, তো অনেক মানুষ মাঙ্গা এবং অ্যানিমে সম্পর্কে জানতে পারছে এবং স্টুডিও অনেক নতুন নতুন মাঙ্গায় অ্যানিমে অ্যাডাপ্টেশন নিয়ে আসছে। এই ফলে তাদের কাছে এখন অনেকগুলো প্রজেক্ট থাকছে, যার ফলে তারা একটি অ্যানিমের উপরে বেশি ফোকাস করে রাখতে পারছে না, কারণ তাদেরকে তো আর অন্য অ্যানিমের উপরেও কাজ করতে হবে। তো এই জন্যে আমার মনে হয় যে বর্তমানে স্টুডিওগুলো একটি অ্যানিমে একটি সিজনে 12 এপিসোড করে রাখছে, এই পয়সাটা শেষ করে তারা নেক্সট অ্যানিমের উপরে কাজ করছে এবং সেই অ্যানিমের কাজ শেষ হলে তার পরবর্তী সিজনে এগোচ্ছে। এবং আরও একটি কারণ হতে পারে যে অডিয়েন্সদের কাছে বেশি সময় হচ্ছে না, মানে বর্তমান জগতে তো মানুষের ব্যস্ততার কোনো অভাব নেই, প্রতিটা মানুষই তার জীবন নিয়ে ব্যস্ত, ইনক্লুডেড টিনেজার। এবং যেখানে বর্তমানে এতগুলো নতুন অ্যানিমে বের হচ্ছে, সেখানে অডিয়েন্স এতগুলো অ্যানিমে কীভাবে দেখবে? মানে গত বছর আমি নিজেই কনফিউজ হয়ে গেছিলাম যে ভাই কোন অ্যানিমে এক্সপ্লেন করবো, এতগুলো অ্যানিমে আসছে। উইন্ড ব্রেকার এক্সপ্লেন করছিলাম, সেটা তো ডিসকন্টিনিউই করতে হয়েছিল কাজু নাম্বার 8 এক্সপ্লেন করার কারণে। কারণ ভাই দেখুন, আমি টিনেজার, আমাদের স্কুল কোচিং থাকে এবং এই সবের মাঝে একসাথে দুইটি অ্যানিমে এক্সপ্লেন করা আমার পক্ষে সম্ভব না, অন্তত আমার পক্ষে তো নাই। সো হতে পারে যে এই কারণেও অ্যানিমে এপিসোড অনেক কম করে বানানো হচ্ছে। ওয়েল, এই বিষয়ে আপনার মতামত কি আপনি কমেন্ট করে জানাতে পারেন। বাকি ভিডিওটি আর লং না টেনে এখানেই শেষ করছি।
হ্যাঁ, পারফেক্ট। ভিডিও বানানোর সময় এদেরকে হর্ন মারতে হয়। বাট এনিওয়ে, এই ভিডিওটি বানানোর আইডিয়া আমি সেই বন্ধুটির সাথে কথা বলে পেয়েছিলাম, ওই যে ভিডিওর শুরুতে যার কথা উল্লেখ করেছি। তো এখন আমি চললাম এই গাড়িগুলো টায়ার পাঞ্চার করতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দেখা হচ্ছে পরে, বাই, আল্লাহ হাফিজ।